আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা মানসিক দক্ষতা এর পর্ব চব্বিশ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্বে আমরা সাংকেতিক বিন্যাস থেকে বিসিএসে এসেছে এরকম তিনটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন, এখানে প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নে বলা হয়েছে যে পনেরো ভাগ এ কমা জি ভাগ একুশ কমা আঠাইশ ভাগ এন কমা প্রশ্নবোধক ভাগ প্রশ্নবোধক, অর্থাৎ এই প্রশ্নবোধক চিহ্নিত স্থানগুলোতে কোন বর্ণ বা সংখ্যা বসবে সেটি আমাদের নির্ণয় করতে হবে। এখন আমরা একটু দেখব যে এই যে বর্ণ, ইংরেজি বর্ণ দেওয়া রয়েছে, এই বর্ণগুলোর মধ্যে কি সম্পর্ক। আমরা যদি এই এ এবং জি এর মধ্যে যদি একটি সম্পর্ক দেখি তাহলে দেখব যে এ এরপরে B C D E F G, এরপর ছয় নম্বর পজিশনে আছে কি জি, এরপর ছয় নম্বর পজিশনে আছে জি। এখানে আমি ছোট্ট করে ছয় সিক্স লিখলাম। এরপর জি এর পর কত নম্বর পজিশন এন আছে? জি। জি এর পর কি H I J K L M N. G এর পর সাত নম্বর পজিশন, জি এর পর সাত নম্বর পজিশন আছে কি এন। তাহলে দেখেন ছয় সাত একটা ধারাবাহিকভাবে আসতেছে। তাহলে এইখানে যে সংখ্যাটা আসবে এন এর পর আট নম্বর পজিশনের যে সংখ্যা সেটি আসবে। তাহলে এন এর পর আট নম্বর পজিশনে কোন বর্ণটি হবে? যে এন এর পর O P Q R S T U V, এই যে আট নম্বর পজিশনে হচ্ছে কি ভি। তার মানে এইখানে উপরের যে বর্ণটা হবে সেটি হবে ভি। এখন আমরা এই নিচের বর্ণটা আগে নির্ণয় করবো না, কারণ নির্ণয় করতে গেলে একটু সময়ের ব্যাপার। এখন আমরা আগে অপশন চেক করব। অপশন চেক করে দেখবো যে কোথায় উপরে ভি নাই কাটা, উপরে ভি নাই কাটা, উপরে ভি নাই কাটা, উপরে ভি আছে, এটা অ্যান্সার। দেখেন এখানে আমাদের এই নিচের বর্ণ নির্ণয় করতেই হলো না। অথবা আমি যদি এই সংখ্যাগুলো যদি ব্যবধান নির্ণয় করতাম, দেখেন পনেরো এবং একুশ এর মধ্যে ব্যবধান কত? ছয়। একুশ এবং আঠাশের মধ্যে ব্যবধান সাত। তাহলে আঠাশ এবং কতর মধ্যে ব্যবধান আট হবে? আঠাশ এবং অবশ্যই ছত্রিশের মধ্যে ব্যবধান আট হবে। তখন আমরা দেখবো যে নিচে ছত্রিশ আছে কোথায়। দেখেন নিচে ছত্রিশ এখানেই আছে। তো আমাদের দুইটি অপশন মানে দুটি সংখ্যাই চেক করার প্রয়োজন নেই, আমরা যে কোনো একটি দিয়েই অ্যান্সার খুঁজে বের করার চেষ্টা করব। যেহেতু আমাদের এগুলো প্রিলিতে আসবে বা বিভিন্ন ধরনের এমসিকিউ প্রশ্নতে আসবে, সেহেতু আমরা এই যত তাড়াতাড়ি সম্ভব অ্যান্সার করার চেষ্টা করব। আর যত তাড়াতাড়ি সম্ভব যদি অ্যান্সার করতে চাই তাহলে অবশ্যই এই একটি বর্ণ বের করেই অ্যান্সার খুঁজতে হবে।
এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে one by A, three by C, five by E. এরপর একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া রয়েছে, এখানে কত বসবে সেটি নির্ণয় করতে বলেছে। এখন আমরা যদি একটু খেয়াল করি, দেখেন এখানে এ দেওয়া রয়েছে, সি দেওয়া রয়েছে, ই দেওয়া রয়েছে, এখানে ওয়ান থ্রি ফাইভ। একটু যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এ এর অবস্থান এক নম্বরে, সি এর অবস্থান তিন নম্বরে, ই এর অবস্থান পাঁচ নম্বরে, এবং এখানে ওয়ান থ্রি ফাইভ এখানে একটা ধারা রয়েছে, তাহলে কি হবে ওয়ান থ্রি ফাইভ, এখানে অবশ্যই কি হবে সেভেন হবে। এখন আমরা দেখব যে উপরে সেভেন কোথায় আছে। দেখেন এখানে সেভেন নাই উপরে কাটা, এখানে সেভেন নাই কাটা, এখানে উপরে সেভেন নাই কাটা, এখানে উপরে সেভেন আছে, এটাই অ্যান্সার। নিচের বর্ণ আমাদের নির্ণয় করতেই হলো না। এরপর আমরা প্রমাণ সহ দেখব যে নিচের বর্ণ কি হয়। দেখেন এ সি ই, এরপর দুইটা বর্ণ গ্যাপ, সি এর পর দুইটা বর্ণ গ্যাপ, ই এর পর দুইটা বর্ণ গ্যাপ হবে। তাহলে ই এর পরে কি হবে এফ, এখানে কি হবে জি হবে। দেখেন এখানে জি রয়েছে। তো এইভাবে আমরা খুব সহজে এই ধরনের অঙ্ক সমাধান করতে পারবো। এরপরে এর পরবর্তী প্রশ্নটি দেওয়া রয়েছে one six five one three five যদি P E A C E হয় তবে one two one five two two five সমান কত হবে? দেখেন এখানে একটু প্যাচ রয়েছে। প্যাচটা হচ্ছে যে দেখেন আমরা যদি এই পি ই এ এগুলো যদি চিন্তা করি যে পি সমান ওয়ান, ই সমান সিক্স, এভাবে যদি চিন্তা করি তাহলে দেখব যে এখানে সংখ্যা রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে বর্ণ রয়েছে এক দুই তিন চার পাঁচ, তার মানে বর্ণ এবং সংখ্যা সমান নয়, তার মানে এইভাবে হবে না। তো P equal to one, E equal to six এইভাবে হবে না। কিন্তু আমরা যদি একটু খেয়াল করি যে পি এর পজিশন কত, পি এর পজিশন এইভাবে গুনবো A B C D E F G H I J K L M N O P. P এর পজিশন কত ষোলো। দেখেন এখানে আছে পি, এখানে আছে কি ষোলো, এখানে পি এর অবস্থান দেওয়া রয়েছে কি ষোলো। এরপর যদি আমরা একটু খেয়াল করি যে ই এর অবস্থান কত পাঁচ নাম্বারে, দেখেন এখানে পাঁচ দেওয়া রয়েছে, এ এক সি তিন ই পাঁচ, তার মানে এখানে বোঝা যাচ্ছে কি এই সংখ্যাগুলো দ্বারা এই বর্ণগুলোর অবস্থান বোঝানো হয়েছে। তাহলে এখানেও তাই হবে। দেখেন এখানে সংখ্যা দেওয়া রয়েছে কত, কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কিন্তু এখানে কোনোটাতেও এখানে আছে কি চারটা, এখানে চারটা, এখানে চারটা, এখানে ছয়টা, তার মানে এই ওয়ান টু ওয়ান ফাইভ দ্বারা কি কোনো বর্ণের পজিশন বোঝানো হয়নি। কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব যে যেহেতু এখানে চারটা রয়েছে তার মানে অবশ্যই এখানে কি চারটা সংখ্যার পজিশন দেওয়া রয়েছে। যদি চারটা সংখ্যার পজিশন বের করতে চাই, হয় বারো, পনেরো, বাইশ, পাঁচ, এই একটা অপশন হবে, অথবা আমরা উল্টো দিকে আসতে পারি, যেভাবে হোক জোড়া জোড়া করে হলেও চারটা পজিশন অথবা ছয়টা পজিশন আসবে এখানে। প্রথমে আমরা দেখব যে এখানে চারটা পজিশন কিভাবে নির্ণয় করা যায়। দেখেন এখানে দেওয়া রয়েছে কি এল। আমরা যদি একটু খেয়াল করি যে এল এর অবস্থান কত, এল এর অবস্থান কত, এভাবে যদি খেয়াল করি যে A B C D E F G H I J K L, L এর অবস্থান কত বারো। তার মানে এইখানে দেখেন প্রথম দুইটা ডিজিটকে আমরা ধরলাম এল এর অবস্থান। এর পরবর্তী বর্ণ হচ্ছে কি ই, ই এর অবস্থান কত পাঁচ। দেখেন কিন্তু এইখানে আছে কি ই এর এখানে আছে ওয়ান, তার মানে এটি হবে না। কিন্তু এইখানে আছে কি, তার মানে এটা আগেই বাদ। এইখানে আছে কি ও। এখন আমরা দেখব ও এর অবস্থান কত। ও এর অবস্থান যদি আমরা দেখি যে A B C D E F G H I J K L M N O, O এর অবস্থান আসে কত পনেরো নম্বরে। তার মানে দেখেন এই যে পনেরো, এখানে কি আছে ও আছে, তার মানে এইটুকু মিলেছে। এরপর এরপর আমরা দেখবো যে এই ভি এর অবস্থান কত আছে। এই ভি এর অবস্থান যদি আমরা দেখি যে V A B C D E F G H I J K L M N O P Q R S T U V, অর্থাৎ বাইশ নাম্বার। দেখেন এখানে আছে কি বাইশ, তার মানে এই তিনটি বর্ণ মিলে গিয়েছে। এর পরবর্তী বর্ণ আছে ই, দেখেন এখানে আছে কি পাঁচ, তার মানে এটি হবে কি এই প্রশ্নের অ্যান্সার। তো এই ছিল আমাদের এই পর্বের আয়োজন। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।